গাইস, আসসালামু আলাইকুম। তো আমি সংক্ষেপে শর্টকাটে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে ভিডিওটা হলো, অনেকে বলে যে ভাই আপনার গ্রুপ থেকে আমি অনেক রকম অ্যাপস নেই কিংবা অনেক কিছুই পাই, কিন্তু আমি এত নাম্বার কোথা থেকে পাবো? আসলে এটা সত্য কথা, আপনি এটা এত নাম্বার কোথা থেকে পাবেন? তো আজকের ভিডিওটা সংক্ষেপ ভিডিও যে আপনারা কিভাবে অনলাইনে নাম্বার পাবেন, যে কোনো নাম্বার অনলাইন থেকে আপনারা যে কোনো আইডি, ফেসবুক, ইউটিউব, যে কোনো আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ, এসকেপ, ভাইবার, যে কোনো আইডি আপনারা এবং কি সব কিছু আইডি আপনারা খুলতে পারবেন নাম্বার ছাড়াই। তো যাই হোক, আমি এখন চলে যাব ভিডিওতে। তো আমি এখন চলে যাব এই অ্যাপসটিতে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অ্যাপসটিতে এখন গেলে আপনারা দেখতে পারবেন যে আমি কিভাবে আপনাদেরকে সরাসরিভাবে আমি কিন্তু এই অনলাইন আইডি আমি খুলে দেখা দেবো। তো আমি এখন এই অ্যাপসটিতে চলে যাব। তো আমার ভিডিও কিন্তু আপনারা যারা দেখতেছেন, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আশা করি একটা করে লাইক আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন সফটওয়্যারের কাজ হয় কি না। ইনশাল্লাহ আমার ভিডিও কখনো মিস হয় না, আর সফটওয়্যারের প্রত্যেকটা সফটওয়্যারের কাজ হবে আল্লাহর রহমতে। তো যাই হোক, আমি এখন চলে যাব ভিডিওতে। তো আপনারা ফার্স্টে এই সফটওয়্যারে ঢোকার পর এখানে একটা প্লাস আইকন থাকবে, এই প্লাস আইকনে আপনারা চাপ দেবেন। আমি প্লাস আইকনে চাপ দিলাম। প্লাস আইকনে চাপ দেওয়ার পর আবার আপনারা যেটা করতে হবে সেটা হলো আপনাদের এখানে একটা খালি ঘর থাকবে, এই খালি ঘরে আপনাদেরকে যে কোনো একটা সংখ্যা বসিয়ে দিতে হবে। তো আমি এখানে একটা যে কোনো একটা সংখ্যা বসিয়ে দেবো। এখন আবি যাবি যে কোনো একটা সংখ্যা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপর আপনাদেরকে উপরে ধরে নিচে একটা টান দিতে হবে। টান দিলে দেখবেন এখানে আপনাদের অটোমেটিকলি নাম্বার চলে আসবে। তো যাই হোক, যে কোনো একটা নাম্বার আপনারা নিয়ে এখান থেকে এখানে একটা সেভ বাটন আছে, তো আপনাদের সেই সেভ বাটনে চাপ দিতে হবে। তো সেই সেভ বাটনে আপনাদেরকে চাপ দিতে হবে। তো আমি এখানে একটা সেভ বাটনে সেভ বাটনটাতে চাপ দিলাম। তো দেখুন আপনারা এখানে চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর আবার আপনাদের কাছে এরকম একটা সিস্টেম আসবে। তো এরকম যখন আসবে আপনাদের কাছে তখন আপনারা এখানে চাপ দেবেন। তো চাপ দেওয়ার পর আপনাদেরকে আবারও সেম ঠিক এই জায়গাটাই চাপ দিতে হবে। তো আমি এখানে আবারও চাপ দিলাম। চাপ দেওয়ার পর আপনাদেরকে আবারও করতে হবে কি, এই সেভে চাপ দিতে হবে। তো আমি এখানে আবারও সেভে চাপ দিলাম। তো প্রসেসিং হবে কতক্ষণ, প্রসেসিং হওয়ার পর দেখবেন সাকসেসফুল your verification code চলে আসবে। তো এই দেখুন সাকসেসফুল ভেরিফিকেশন কোড চলে এসেছে কিন্তু আমার কাছে। তো সেই কোডটা আমাকে এখান থেকে নিতে হবে। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন এই নাম্বারটা এখানে অটোমেটিক চলে আসবে। তো এই দেখুন, হ্যাঁ, আমি কিন্তু এই নাম্বারটা ইয়ে করছি। তো দেখুন এই নাম্বারটা কিন্তু আমার কাছে চলে আসছে। তো আমি এখানে এখন এই নাম্বারটাকে কপি করব।
তো আমি এটাকে এখান থেকে কপি করব। দেখুন এখান থেকে কপি করে নেবেন আপনারা। তো আমি এখান থেকে কপি করলাম। কপি করার পর এখন আমি যে ইমোটা খুলব সেই ইমোতে এই নাম্বারটা পেস্ট করে দেব। তো আমি সেই ইমোতে নাম্বারটা পেস্ট করে দিলাম। তো দেখুন এখান থেকে আপনাদেরকে পেস্ট করতে হবে। পেস্ট করার পর আপনাদেরকে এই নীল টিক চিহ্নতে চাপ দিতে হবে। তো আমি এখানে চাপ দিলাম। তো আমি এখানে চাপ দিলাম। চাপ দেওয়ার পর ওকেতে চাপ দিতে হবে। তো এখানে ওকেতে চাপ দেওয়ার পর আপনারা যে অ্যাপসটি থেকে নাম্বারটা নিয়েছেন সেই অ্যাপসে চলে যাবেন। এখানে কিছুক্ষণের ভিতরে দেখবেন আপনার কাছে একটা মেসেজ চলে আসবে। তো এই দেখুন আমার কাছে অটোমেটিকলি কিন্তু মেসেজটা চলে আসছে। এই যে দেখুন এখানে আমার একটা মেসেজ আসছে, এখানে আমার একটা মেসেজ আসছে। এই মেসেজটার ভিতরে আমাকে কোড দেওয়া হয়েছে। তো আমি মেসেজটাতে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর দেখুন এখানে আমাকে একটা কোড দিচ্ছে ওনারা। এই যে দেখতে পাচ্ছেন এই কোডটা আমার কাছে আসছে ফোর ডাবল ফাইভ টু। তো আমি এখন এই কোডটা ওইখানে বসিয়ে দেব, ফোর ডাবল ফাইভ টু। দেখুন এই মুহূর্তে কিন্তু অটোমেটিকলি খোলা হয়ে গেছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু এই মুহূর্তটা খোলা হয়ে গেছে। তা আমি কিন্তু জানি না এই মুহূর্তটা কার কি আসে বিষয়, আমি কিন্তু এই মুহূর্তটা অটোমেটিকলি খুলে ফেলছি, দেখতে পারতেছেন। তো এরকমভাবে আপনারা যে কোনো ইমো আইডি কিংবা যে কোনো ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপ যে কোনো আইডি আপনারা কিন্তু এরকমভাবে খুলতে পারবেন। তো এই সফটওয়্যারটি নিতে হলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো আপনাদেরকে আমাদের গ্রুপে টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। যদি আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন তাহলে কিন্তু আপনারা এই সফটওয়্যারটি ফ্রিতে নিতে পারবেন। তো আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আমি অবশ্য কমেন্ট করে আপনাদেরকে দিয়ে দিব। ওইখান থেকে কমেন্ট থেকে চাপ দিলে আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারবেন। যে কোনো সফটওয়্যার আপনারা ফ্রিতে নিতে পারবেন, শুধু এই সফটওয়্যার না। তো যাই হোক, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতগুলো জানিয়ে দেবেন।